নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Pinkir গার্ডেনে সবাইকে জানাই স্বাগত। শীতের সবচেয়ে সুন্দর ফুল হচ্ছে পিটুনিয়া। আজকে আমি তোমাদেরকে দেখাবো পিটুনিয়া গাছকে কিভাবে লাগানো যাবে, তার মাটি প্রস্তুতি কিভাবে করব এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পাবো কি করে এবং তার থেকে খুব সুন্দর সুন্দর ফুল নেব কি করে। দেখো আমার হাতে একটা পিটুনিয়া রয়েছে, চলো তাহলে দেখি। দেখো সবার প্রথমে আমি এরকম ফ্ল্যাট গামলাগুলো নিয়ে নিয়েছি। যত ফ্ল্যাট গামলা হবে তত কিন্তু ফুলের যে গাছগুলো বিস্তৃত হবে, মানে ছড়িয়ে পড়বে, তার রুটগুলো ছড়িয়ে পড়বে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পাবো এবং তার থেকে প্রচুর পরিমাণে ফুলও পাবো। দেখো প্রথমে আমি এইরকম গামলা নিয়ে নিয়েছি আর মাঝখানে একটা করে আমি ফুটো দিয়ে করে দিয়েছি। এই যে খোলামকুচি একটা করে দিয়ে দিয়েছি। খোলামকুচির উল্টো পিঠ পিঠটা কিন্তু থাকবে এই গামলার মধ্যে। আর দেখো আমার মেয়ে আমাকে সাহায্য করছে, সারাদিন তো দেখছে যে মা কাজ করছে। দেখো এরকম খোলামকুচি দিয়ে দিলাম প্রত্যেকটা গামলাতে। আর তারপরে দেখো প্রত্যেকটা গামলাতে আমি খোলামকুচি দিয়ে দিলাম। আর এরপর তার ওপরে আমি একটু করে সবগুলোতে বালি দিয়ে দেব, কারণ বালিটা দিলে খুব ভালো হবে। এখানে আমি কোনো নুড়ি পাথর দেব না কিন্তু। চলো তাহলে প্রত্যেকটাতে কিন্তু আমি বালি দিয়ে দিচ্ছি খোলামকুচি ঠিক ওপরে, এবং বালিটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে আস্তে করে। এই যে প্রত্যেকটা গামলাতে আমার বালি ভরা হয়ে গেল। চলো এরপর তোমাদেরকে দেখাই মাটিটা। এই যে পঞ্চাশ পারসেন্ট আমি মাটি নিয়েছি, সাধারণ মাটি, তারপরে নিয়েছি ভার্মি কম্পোস্ট, তারপর রয়েছে নিম খোল, আর রয়েছে অল্প বালি, রয়েছে হাড় গুঁড়ো বা বোন মিল, আর হয়েছে কোকোপিট। এবারে সবগুলোকে একসাথে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা গাছে এই উপাদানগুলো দিয়ে থাকি। তার মধ্যে অবশ্যই হচ্ছে নিমখোল এবং হাড় গুঁড়ো দিলে কি হবে, গাছ
প্রথম পনেরো দিন কিংবা এক মাস গাছে কোনো খাবার দিতে হবে না, গাছ কিন্তু ভালো গ্রোথ হবে গাছের।
এবার সমস্ত উপাদানগুলো আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমি প্রত্যেকটা উপাদান কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং মাটিটা বুঝতেই পারছো বন্ধুরা কত ঝুরঝুরে হয়েছে এবং কত সুন্দর হয়েছে। চলো মাটিটা মোটামুটি ভালোভাবে মেশা মিশিয়ে নিলাম। তারপরে দেখো এরপর টবগুলোকে আস্তে আস্তে করে আমরা ভরে দেব।
এই পিটুনিয়া গাছের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, এটাকে অর্থাৎ এই গাছ কিন্তু রোদ পছন্দ করে, অর্থাৎ এই গাছটাকে আমরা কিন্তু রোদ ঝলমলে আবহাওয়ায় আমি রাখব। এবং এটাতে জল কেমন করে দেব আমরা, জল এটাতে বেশি পরিমাণ দেব না। মাটি আমাদের দেখতে হবে, দেখতে হবে মাটির আর্দ্রতা, অর্থাৎ মাটিটা ভেজা আছে কি না। যদি ভেজা থাকে তাহলে কোনোভাবেই আমরা কিন্তু জল দেব না। এবং সর্বোপরি পিটুনিয়া গাছের পাতাগুলো কিন্তু খুবই নরম, তো এই পিটুনিয়া গাছের পাতাতে কখনোই আমরা জল দেব না। পিটুনিয়া গাছের একদম টবের কিনারা বরাবর আমরা কিন্তু জল দেব, কখনোই আমরা পাতাতে দেব না। এবং মাঝে মাঝে সাফ ফাঙ্গিসাইড, যেটা আমাদের সবার কাছেই থাকে, সেই সাফ ফাঙ্গিসাইড কিন্তু প্রথম থেকেই এক সপ্তাহে কিংবা পনেরো দিনে একবার করে মেরে দিতে হবে। তো বন্ধুরা, এটাতে আমার লাগানো হয়ে গেল। এবারে চলো
বন্ধুরা দেখো এখানে এই যে সাদা পিটুনিয়া, একটা রেড কালারের পিটুনিয়া এবং একটা ব্লু কালারের পিটুনিয়া বসিয়ে ফেলেছে। এবার তোমাদেরকে বলবো কিভাবে প্রচুর ব্রাঞ্চ আনবে। ছোট্ট চারা গাছ লাগানোর পরে শুধু পিঞ্চিং করতে থাকবে। দেখো বন্ধুরা, আমার এখানে গাছটাতে কত পরিমাণে শাখা প্রশাখা বেরিয়েছে। এবার তোমাদেরকে বলবো গাছের গোড়ায় কি দেবে। আমি নিয়মিতভাবে সপ্তাহে একদিন দিয়েছি খোল ভেজানো তরল সার, অন্য কিছু দিইনি বন্ধুরা। এবং
প্রথম থেকেই কাকা এক লিটার জলে আড়াই এমএল স্প্রে করে গেছি। এরপর যে বিষয়টাতে আসব, দেখো ফুলগুলো হয়ে যাওয়ার পরে এই যে এইভাবে আমরা অনেকেই কিন্তু ফুলগুলো শুধু ফেলে দিই, কিন্তু সেই রকম করলে হবে না, পুরো বৃন্ত সহ কিন্তু ফুলগুলোকে কেটে ফেলতে হবে, না হলে কিন্তু নতুন ব্রাঞ্চ একদমই আসবে না বন্ধুরা। একদম তার বৃন্ত থেকেই কিন্তু কেটে ফেলতে হবে। এরপর গাছের খাবারের কথা বলি। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমি তো তরল সার অর্থাৎ সর্ষের খোল ভেজানো সার দিয়েই এসেছি। তবে পনেরো দিন পর পর চার ছ দানা কি আট দশ দানা ডিএপি আমি কিন্তু গাছের গোড়ার চারিদিকে দিয়ে দিয়েছি। রাসায়নিক সার মানেই কিন্তু গাছের গোড়ায় দেওয়া যাবে না, একদম কিনারা বরাবর দিতে হবে রাসায়নিক সারগুলো। তার মধ্যে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ডিএপি। তবে লাল সার অর্থাৎ লাল পটাশ সার দেওয়া যেতে পারে এই গাছগুলোর জন্য। জৈবভাবে করতে চাইলে কলা খোসার ভেজানো জলও আপনারা দিতে পারেন, এতে প্রচুর পরিমাণে পটাশ রয়েছে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।